Good morning friends, আজ একটা নতুন জায়গায় এসেছি আর নতুন ফসলের উপর ট্রায়াল ভিডিও বানাতে এসেছি। তো আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর বিভিন্ন সময় বিভিন্ন গ্রামে যাই, বিভিন্ন ফিল্ডে গিয়ে বিভিন্ন ফসলের উপর যে ট্রায়াল করা হয় তার টেস্টিমোনিয়াল ভিডিও আমার দর্শক, আমার ফ্রেন্ডস আপনাদের সামনে তুলে ধরা হয়। আজকে যে জায়গায় এসেছি এখানেই দেখতে পাচ্ছেন উচ্ছে বা করলা যাই বলেন, এই ফসলের উপর আমাদের ট্রায়াল করা হয়েছে এবং আমাদের এখানে ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট ইউজ করা হয়েছে, কোন প্রোডাক্ট ইউজ করা হয়েছে, কীভাবে ইউজ করা হয়েছে, সমস্ত কিছু আমরা ফার্মার দাদা থেকে জানবো। তো তার আগে আপনারা যারা আপনারা যারা আমার দর্শক তাদেরকে একটু দেখাবো, পুরো ক্ষেতটা ঘুরে একটু দেখাই, পুরো ক্ষেতের ক্ষেতটা কত সুন্দর ভাড়া দেওয়া। দেখবেন আমি এই হচ্ছে ভাড়া, একটা ভাটি, এর মধ্যে দিয়ে ঢুকে যাব, গিয়ে আপনাদেরকে এই ভাড়ার মধ্যে কি সুন্দর ফসলটা হয়ে আছে আপনাদের দেখাবো। তো আপনারা যতদূর দেখতে পাবেন চোখ যাবে, অসাধারণ একটা ফিল্ড দাদা এখানে বানিয়েছে। তো এখানে কতটা জমি আছে, কি আছে, কি প্রোডাক্ট ইউজ হয়েছে, সমস্ত কিছু দাদার থেকে জানবো। তো তার আগে আপনাদেরকে একটু দেখাবো যে এই যে ফিল্ডটা ঘুরে একটু দেখাবো এখানকার ফসলটা কেমন হয়েছে। চলুন আগে ক্ষেত্রে একটু দেখে আসি। করলা বাগান আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর উঁচু করে ভাটিয়ে দেওয়া, এবং যে দাদা এই ফসলটা ফলিয়েছে সে দাদা আসছেন, বিমল দা। দাদা নমস্কার।
নমস্কার।
তো এখানে এই যে করলা বাগান কতটা আছে?
এটা আঠারো কাঠা আছে।
আঠেরো কাটা আছে। তো আপনি যা ভাড়া দিয়েছেন তো প্রায় ক ফুট উঁচু হবে?
হ্যাঁ, এটা চার ফুটের, হ্যাঁ চার ফুটের উপর।
চার ফুট সাড়ে চার ফুট উঁচু হবে। তো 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 এই যে আপনি যে আঠেরো কাটা করলা চাষ করেছেন, তো এখানে আমাদের কোম্পানির কী কী প্রোডাক্ট ইউজ হয়েছে?
আমি দিয়েছি এই হিউমিক দানাটা দিয়েছি, হিউমিক স্প্রে করেছি, আর ওই যে এগ্রি এইটি টু, তোমার তারপর ওই যে এগ্রি এগ্রি প্রোটেক্টর প্রোটেক্টর দেওয়া রয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর আর ফুলজালির জন্য
হ্যাঁ, আর আর ফুল জানলির জন্য ওই যে মক্স দেওয়া রয়েছে।
এগ্রিমস।
হ্যাঁ,
তো আপনি এই যে আঠেরো কাঠা জমিতে এই যে এই যে এটা করলা না উচ্ছে বলে এটাকে?
এটা উঠছে না করলা।
এটা করলা, এটা সাইজ একটু বড় হয়।
হুম, একটু বড়।
আচ্ছা, তো এর বর্তমান মার্কেট ভ্যালু কেমন?
মার্কেটে কালকে দিয়েছিলাম বিয়াল্লিশ টাকা করে কেজি।
আচ্ছা, তো এখানে যে আঠেরো কাঠা জমিতে আপনার ফলন কেমন হচ্ছে?
ফলন ওই সপ্তাহে তুলছি, ধরেন তিন দিন তুলছি, ওই দু আড়াই মন করে।
আচ্ছা, সপ্তাহে তিন দিন।
হ্যাঁ, মানে সপ্তাহে পাঁচ ছ মন, মন মন পাঁচ ছয় করে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এবারের যে টেম্পারেচার সেই অনুযায়ী এবার যে ফসলটা হচ্ছে বা ফসলটা যে ফলছে, আচ্ছা, অন্যান্য ফার্মারদের তুলনায় আপনার রেজাল্ট অনেক ভালো, তাই তো?
মানে মাঠের তুলনায় রেজাল্ট অনেক ভালো। হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রোডাক্ট ব্যবহার করে আপনি তো অবশ্যই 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 খুশি হয়েছেন। তো এই যে বলছেন কমন ক কেজি?
মানে আপনার হিসাবে হচ্ছে চার পাঁচ কুড়ি, ওই দুশো আড়াইশো কেজি
আড়াইশো কেজি করে সপ্তাহে হচ্ছে না তিন দিন?
সপ্তাহে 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 এটা।
সপ্তাহে সপ্তাহে তার মানে আপনার আড়াইশো কেজি, তাহলে মাসে গিয়ে দাঁড়াচ্ছে প্রায় আপনার হাজার কেজি।
হ্যাঁ হ্যাঁ, এবার মাসে তো সবসময় সপ্তাহে এক সপ্তাহে একভাবে তো হয় না ভালো, হয়তো কোনো সপ্তাহে আবার ওইটা তিন মন চলে আসবে, কারণ এখন ওয়েদার এত টেম্পারেচার যে ওয়েদার ফল হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগে ওয়েদারের মানে মাঠ হিসাবে অনেক ভালো রেজাল্ট ছিল, এখন সেই হিসাবে যথেষ্ট ভালো আছে।
আচ্ছা,
আমার উচ্ছে গাছ অনেক ভালো, কারণ হচ্ছে গাছের কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে গাছ লাফিয়ে বেড়াচ্ছে।
বাহ বাহ, ভেরি গুড। তা যারা, হ্যাঁ অবশ্যই গাছের কোয়ালিটি তো দারুণ এবং দারুণ একটা ফল এসছে।
হ্যাঁ,
তো লাস্ট আপনি কবে ভেঙেছেন?
লাস্ট কালকে ভেঙেছিলাম, কালকে মানে শনিবার ভেঙেছি, কালকে তিন মন তুলেছিলাম, আবার কালকে তুলবো, মানে একশো কুড়ি কিলো।
আচ্ছা, কাল কতটা ছিল? কাল কতটা? আচ্ছা, তিন মণ মানে একশো কুড়ি কেজি। আচ্ছা, আবার কালকে যদি ভাঙেন কতটা হতে পারে?
কালকে মন দুয়েক হবে, আইডিয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আশি থেকে একশো কেজি কাল হবে।
হ্যাঁ, মানে ঘুরে ফিরে এক দুদিন ছাড়া ঘুরতেই থাকি, মানে গাছে রাখি না, যে কারণে গাছটার ক্ষতি হবে, ফল হালকা করে দেওয়া ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তো এমনি মার্কেটের যা এই মুহূর্তে যা ভ্যালু আছে, মার্কেট প্রাইস যা আছে, তাতে আপনার করলা চাষে কতটা প্রফিট দেখছেন?
এখন খারাপ না, মানে অন্য মানে এই বছর হিসাবে অনেক ভালো, এই বছর হিসাবে ভালো, এই বছর হিসাবে তাপ, হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে অনেক বেটার, অনেক বেটার।
আচ্ছা আচ্ছা, মানে বছর হিসাবে অন্য চাষিদের যা ফলেছে তার থেকে আপনার অনেক বেটার ফলেছে, মানে এবার সব কিছু তো একটা ওয়েদারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ওয়েদার তো বটেই।
হ্যাঁ, তো আচ্ছা, এই যে করলা বীজটা লাগিয়েছেন এটা কোন জাতের বীজ?
এটা হচ্ছে মেঘনা থ্রি।
মেঘনা থ্রি, এটা কি কোনো হাইব্রিড?
হ্যাঁ, না হাইব্রিড না।
আচ্ছা, এটা দেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেঘনা থ্রি কোন কোম্পানির এই বীজটা?
তা তো ঠিক বলতে পারলাম না কোম্পানিটা, এই তো প্যাকেট রয়েছে পড়ে ওখানে, কিন্তু
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যারা ভিডিওটা দেখছে, যে সমস্ত দর্শকরা মানে আমার ভিডিও দেখে বা যারা করলা চাষ করে, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চাইবেন ভেস্টিজের প্রোডাক্টগুলির ব্যাপারে?
হ্যাঁ, না না, এ নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট, খরচা সাপেক্ষে হয়তো খরচা বেশি, কিন্তু হলেও এর মানে কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ আছে তো। তো thank you দাদা।
হ্যাঁ,
আমরা একটু আপনার ক্ষেত্রে একটু দেখি, তো আমার দর্শকদেরকে একটু দেখাবো। এই যে দেখুন দাদার বাগানে আমরা ঢুকছি, এই যে শুরুতেই হয়তো দেখতে পাবেন এখানে ঝুলছে, এখানে কমে গেছে বলছে দাদা।
এখানে তিন চারটে, হ্যাঁ, এখানে এটা তো আরও কমে গেছে, ব্যাপক ছিল, মানে একদম প্যাকটা ফল।
তো দেখতেই পাচ্ছেন প্যাকটা ফল এখানে দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন প্যাকটা ফল, ফলগুলি কিছু ঝুলছে, কিছু আবার ভাড়ার উপরেই আছে। এখানে অসাধারণ একটা ভিউ, সত্যি এই সমস্ত চাষ দেখলেও প্রাণ জুড়িয়ে যায়। এবং যারা এই চাষ করে এত ভালোবেসে, এত ভালোবেসে দাদারা চাষ করে যে ফসল যখন হয় এবং ফসল যখন ভাঙে, সত্যি দেখার মতো একটা জায়গা, দেখার মতো একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করছি পুরো ভিডিওটাতে অন্তত একটা পিলি, একটা ভাটি আমি আস্তে আস্তে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর ফসল এখানে হয়েছে। এবং দাদা এইটা বারবার বলছে যে এবছরের যে ওয়েদার, খুব টেম্পারেচার, মানে আমরা কখনো ওয়েস্ট বেঙ্গলে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার হবে এটা কখনো ভাবিনি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমরা সর্বোচ্চ পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি টেম্পারেচারও এবারে দেখে নিয়েছি, কিন্তু সেই টেম্পারেচারেও যে এত সুন্দর ফসল হতে পারে, উনি সেইটা বারবার বলছিলেন যে ফসল কিন্তু শুধুমাত্র ওষুধ বা বীজের উপর ডিপেন্ড করে না, ওয়েদারের উপরেও নির্ভর করে। এবারে ওয়েদারটা অত্যাধিক গরম, কিন্তু গরম ওয়েদারের পরেও যে এত সুন্দর ফসল উনি ফলাতে পেরেছেন, পুরো ক্রেডিটটাই কিন্তু উনি ভেস্টিজের অর্গানিক প্রোডাক্টকে দিচ্ছে। এবং ওনাদের তো নিজেদের তো একটা ট্রিটমেন্ট, একটা পরিচর্যা তো থাকেই, তো পাশাপাশি ওনারা যে প্রোডাক্টটা ব্যবহার করেছে, আপনারা দেখতে পেলেন দাদার চোখে মুখে একটা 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 অসাধারণ স্বস্তির ছাপ যে না, প্রোডাক্টগুলি ওনাদের ক্ষেত্রে মনে হয়েছে যে প্রোডাক্টগুলি একটু কস্টলি। কারণ আমি বারবার আপনাদেরকে বলি, যারা প্রোডাক্ট ইউজ করেন প্রাথমিকভাবে একটু কস্টলি মনেই হবে, কারণ প্যাকেটগুলো কিনতে গেলে একটু বেশি খরচই হয়, কিন্তু পাশাপাশি কোম্পানির কিছু সিস্টেম আছে এবং কোম্পানির সিএনসি বেনিফিট আছে, যে বেনিফিটটা যদি কোনো ফার্মার নিতে পারে তাহলে প্রোডাক্টের গায়ে যে এমআরপি ফেলা থাকে সেই এমআরপির থেকে কিন্তু প্রায় অর্ধেক অর্ধেক দামেও কিন্তু প্রোডাক্টগুলো পাওয়া যায়। এবং সেটা যে সমস্ত ফার্মাররা বুঝে গেছে, যে সমস্ত ফার্মাররা সেই কনসেপ্ট নিয়ে প্রোডাক্ট ব্যবহার করছে তারা তো করছেই, আর যারা সবে শুরু করেছে তাদের কাছে প্রাথমিকভাবে কস্টলি মনে হলেও কিন্তু যখন এত সুন্দর ফসল জমিতে ফলাতে পারে না, তখন চাষি কিন্তু খরচের দিকে তাকায় না, চাষি সবসময় ফলনের দিকে তাকায় যে ফসলটা যদি ভালো হয়, বাজারে হয়তো দাম কম বেশি হতেই পারে, সেটাও চাষি কোনো রকম এ করে না, কিন্তু ফসলটা যদি সত্যি এত সুন্দর দেখার মতো হয় তাহলে তো চাষির সত্যি কষ্টটা সার্থক হয় এবং যে খরচটা, যে পরিশ্রমটা ফার্মার মাটিতে মাঠে করে বা জমিতে করে, সে পরিশ্রমটা সার্থক হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইটা হয়তো যারা একটু ভালো চাষ করে তারা হয়তো ভাববে যেটা অনেক অনেক কম ফলেছে, কিন্তু ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হলো ওয়েদার অনুযায়ী এবার যে ফলনটা এখানে দেখছেন সেটা কিন্তু চাষি নিজেই বলছে দাদা এটা ওয়েদার অনুযায়ী অনেক ভালো হয়েছে। তো ওয়েদার যদি ভালো হতো তাহলে এখানে আরও ভালো ফসল, আরও ভালো ফলন আমরা এখানে দেখতে পেতাম। তো যারা এই ধরনের এগ্রিকালচার, ভেস্টিজের এগ্রিকালচার প্রোডাক্ট ইউজ করেন বা সঠিক ব্যবহার না জেনে অনেকেই বলে দাদা আমি তো রেজাল্ট ঠিকঠাকভাবে পাই না, তো তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের পরামর্শ নিন কিভাবে ব্যবহার করলে আপনার ফসলটা ভালো হবে। দেখুন এখানে প্রচুর ছোটো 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 ফল কিন্তু ধরেছে এবং সে ফলগুলি এখানে আছে, দেখতে পাচ্ছেন একদম প্রচুর ফল কিন্তু এখানে ধরেছে দেখার মতো। দেখুন তো এই যে বিষয়গুলো, এই যে রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রেজাল্ট কিন্তু পুরো ক্রেডিট দেখুন এই জায়গাটা দেখুন, দেখুন এই জায়গাটা দেখুন, এই একটা ফল, এই একটা ফল, এই একটা ফল, এই দেখুন ফল দেখুন, যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফল, এবং ফলগুলি দেখার মতো, ফলগুলি সত্যি দেখার মতো ফল। তো এই যে অসাধারণ চাষটা আমার চাষি ভাই যেটা করেছে, সেটা কিন্তু ক্রেডিটটা কোম্পানি ভেস্টিজ এগ্রি প্রোডাক্টকে দিচ্ছে এবং আমি সর্বোপরি এই রেজাল্টের জন্য পুরো ক্রেডিটটাই ফার্মারকে দেবো, কারণ দাদা সঠিক নির্বাচন করতে পেরেছে ফসলের বীজ এবং নিজের পরিশ্রম। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ভেস্টিজ এগ্রি প্রোডাক্টকে বিশ্বাস করেছে, আমাদেরকে বিশ্বাস করেছে এবং ওনার প্রায় আঠেরো কাঠা জমিতে এই ফসলটা কিন্তু ফলিয়েছে। এবং সত্যি শুধু উনি নয়, ওনার রেফারেন্সে, ওনার যোগাযোগে, ওনার ফসল দেখে আরও বহু কৃষক এখানে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছে। এই জায়গাটা দেখুন, যোগাযোগ করেছে এবং আমাদের প্রোডাক্ট কিন্তু তারা ইউজ করছে। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আপনারাও যদি এত সুন্দর চাষ করতে চান তাহলে আমাদের ভেস্টিজ এগ্রি প্রোডাক্ট ইউজ করুন এবং মাত্রাটা সঠিক মাত্রা এবং সঠিক সময় স্প্রেটা, এই সমস্ত ডিটেলস জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা আপনাকে ভেস্টিজের প্রোডাক্ট দিচ্ছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। কিন্তু বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ এই জন্যই দেবো, কারণ আমরা একদম গ্রাসরুটে, একদম গ্রাউন্ড লেভেলে থেকে কাজ করি এবং গ্রাউন্ড লেভেলের আমাদের যে কাজ সেটা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন ওই দিকটা দেখুন কি সুন্দর ফল ধরে আছে। সে গ্রাউন্ড লেভেলে কাজ করার জন্য আমাদের যে অভিজ্ঞতা সেটা একটা অন্য লেভেলের হয়। তো আপনারা চাইলে আমাদের সাথে পরামর্শ নিয়ে চাষ করতে পারেন, এত সুন্দর ফসল ফলাতে পারেন। এবং আপনারা আমাদের সেই ভেস্টিজের প্রোডাক্টে বিশ্বাস রাখার জন্য এবং আমাদের প্রোডাক্ট ইউজ করার জন্য যারা করেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এই সমস্ত ভিডিওগুলি দেখে আমাদের সাথে যোগাযোগ করছেন তাদেরকে তো অভিনন্দন। আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ভেস্টিজ এগ্রি প্রোডাক্ট ইউজ করুন, আপনার সোনার ফসল ফলান এবং আপনার মুখে চওড়া হাসি আসুক, আপনি চাষে মুনাফা অর্জন করুন, এটাই আমাদের মেন লক্ষ্য। এবং চাইবো যে আপনার পাশাপাশি আপনার যে সমস্ত বন্ধুবান্ধব এগ্রিকালচারের সাথে যুক্ত, দেখুন ফসল দেখুন, এগ্রিকালচার সাথে ইনভলভ বা যারা চাষাবাদ করে আপনারা তাদেরকে পরামর্শ দিতে পারেন, তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যদি আপনাদেরকে ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই শেয়ার করুন আর আপনার কৃষক বন্ধুকে সহযোগিতা করুন। এবং আপনি চাষ করলে আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে আপনার সুন্দর ফসলটা ফলান, চাষে মুনাফা অর্জন করুন। দেখুন, তো আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা দেখার জন্য, শেয়ার করার জন্য অশেষ ধন্যবাদ। আর যদি আপনাদের আরও কোনো সহযোগিতায় লাগে তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার আপনারা ভিডিওতেই পেয়ে যাবেন, যোগাযোগ করুন, আপনারাও সোনার ফসল ফলান, আপনাদের মুখেও চওড়া হাসি ফুটুক। তো ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওটা আপনার অন্য বন্ধুকে শেয়ার করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। Thank you.